চীনা হাঁসের মাংস, যেটা সব হাঁসের মাংস থেকে একটু বেশি স্বাদ। আমার মা যেভাবে সবসময় হাঁসের মাংস রান্না করে সবার প্রশংসা পায়, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। এখানে আমি আধা কেজির বেশি চীনা হাঁসের মাংস নিয়েছি। হাঁসটার ওজন ছিল তিন কেজি। কয়দিন আগে রান্না করা হয়ে গেছিলো বেশটুক, এত মজা লাগছে এজন্য আমি কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এখানে আমি লবণ, হলুদ আর সয়াবিন তেল দিয়ে হাঁসের মাংসটাকে একদমই লাল লাল করে ভেজে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। বাজে গন্ধর কারণে অনেকে কিন্তু হাঁসের মাংস খেতে চায় না। আমি যেভাবে আজকে রান্না করছি, একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখেন, হাঁসের মাংস একবার খেলে আজীবন মুখে লেগে থাকবে। এখানে আমি তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন একটু বেশি দিয়েছি, লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে কারেন্ট মরিচ বাটা। আমরা সব সময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্না করতে, আর বাটা মশলার রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আর যদি মাটির চুলায় হয় তাহলে তার কোনো কথাই থাকে না। দুনিয়ার সব মনে হয় স্বাদ মাটির চুলার রান্নার। আপনারা কারা কারা মাটির চুলায় রান্না করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে লবণ হলুদটা দিয়ে নিলাম, দিয়ে মশলাটাকে একদমই ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে। তেল ওঠা হয়ে গেলে এখানে আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমার মায়ের হাতের রান্না, আমার বাবার বাড়ির মানুষ, আমার মায়ের বাড়ির মানুষ, মানে আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই অনেক বেশি প্রশংসা করে আর সবাই অনেক বেশি খেতে পছন্দ করে। যেখানেই যাই শুধু মায়ের হাতের রান্নার প্রশংসা শুনি। এজন্য আমিও কিন্তু কারো হাতে রান্নার প্রশংসা করতে পারি না। এটা আমার ব্যর্থতা না, আমার মায়ের হাতের রান্না ছাড়া আমার কারো হাতে রান্না খেতে ভালো লাগে না। মাংসের সাথে কিন্তু আমি একটু আলু দিয়ে নিলাম। আলু ছাড়া মাংস আমার খেতে ভালো লাগে না, সেটা যে কোনো মাংসই হোক। মাংসটাকে কিন্তু আমি একটু কষানো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসের স্বাদ কিন্তু কষানোতে, আপনি যত ভালো করে কষাবেন আপনার মাংস খেতে কিন্তু তত ভালো হবে। এটা আমার কথা না, এটা আমার মায়ের কথা। আমার মা বলে কষাতে পারলে মাংস এমনিতেই মজা লাগে, মাংস না যে কোনো তরকারিতে। এজন্য একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মাটির চুলায় রান্না করতে খুব পছন্দ করি, কারণ মাটির চুলার রান্নার স্বাদ একটু ভিন্ন হয় সব রান্না থেকে। এবার হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে নিব। আপনারা একবার হলো এভাবে চীনা হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখেন, আজীবনের স্বাদ মুখে লেগে থাকবে। আর আপনি যদি কাউকে এভাবে রান্না করে খাওয়ান, সে তো আপনার প্রশংসা করবেই, আর বারবার আপনার হাতের এই রান্না খেতে চাইবে, যেমনটা আমার মায়ের হাতের রান্না খাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে। আশেপাশের লোকজনও বলে যে অনেক চেষ্টা করি আপনার মতো রান্না করতে, চেষ্টা বৃথা হয়ে যায়, আপনার মতো রান্না করতে পারি না। এবার হচ্ছে আমি দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। মাংসের কালারটা কিন্তু সেই আসছে, বললামই তো যে কালার দেখে কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতো। একবার হলো এইভাবে রান্না করে প্রিয় মানুষকে খাওয়াবেন, দেখবেন আপনার আজীবন প্রশংসা করবে। আর অনেক লোভনীয় ছিল এই হাঁসের মাংস। কি দিয়ে খেতে ভালো লাগে বেশি বলেন? আমার তো ছিটা রুটি দিয়ে অনেক বেশি মজা লাগে হাঁসের মাংস, আর হচ্ছে চিতই পিঠা। আপনারা কে কে ছিটা রুটি চিতই পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।